সংগ্রামী জনতা, সংগ্রামী জনতা, সর্বস্তরের তৌহিদি জনতা, উলামা একরাম, রাজনৈতিক নেতৃবৃন্দ, সকলের কাছে আমাদের দাবি, ষোলো বছর নির্যাতন নিপীড়ন সহ্য করেছি সকলে। আপনারা সবাই মজলুম, আমরা মজলুম, সকলে মজলুম। ডিস্টার্ব করলে কেমন হবে? আমি আমি সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, রাজনৈতিক কর্মীরা, তোমাদেরকে বলি, ষোলো বছর মাঠে কথা বলার সাহস কেউ পায় নাই। দেশ স্বাধীন হয়েছে, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, শহীদ হয়েছি, কোন জালেমকে ক্ষমতায় থাকতে দেয় নাই। আজকে স্বাধীনতা লাভ করার পর নিজেরা যদি মারামারি করো, মনে রাখবে নতুন জালেমের আবির্ভাব হবে, রাস্তায় দাঁড়াইতে পারবে না। সংগ্রামী জনতা, সংগ্রামী জনতা, এই মাদ্রাসাগুলো আছে বলেই আজকে দিনের সহি কথা বলার লোক এখানে দাঁড়িয়ে আছে। আপনাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশের শীর্ষ আলেম, শীর্ষ আলেম শেখুল তাফসীর, শেখুল হাদিস, উস্তাদুল উলামা, পীরে কামিল হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমী সাহেব, উনি বয়ান করবেন। দুই একটি কথা বলতে চাই। এই দেশ মুসলমানের দেশ, এই দেশ মুসলমানের দেশ, কোন জালেম মুসলমানদের নেতৃত্ব দিতে পারবে না। যারা বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা শাপলা চত্বরে নবীর আশেকদের বুকে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালিয়েছে, যারা দুই হাজার একুশ সালে হাটহাজারীতে ব্রাহ্মণবাড়িয়ায় আমার ভাইয়ের রক্তের রাজপথ লাল করেছে, জুলাই বিপ্লবে আমার সন্তানদেরকে যারা হত্যা করেছে, তাদের বিচার বাংলার জমিনে করবই, করবই, করবই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। উলামায়ে
কথা পরিষ্কার, কথা পরিষ্কার। যারা আমার ভাইদের গণহত্যা চালিয়েছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। ইসলাম বিরোধী শক্তি আমাদের মাথার উপরে লাঠি ঘুরিয়েছিল, আর কোন শক্তিকে লাঠি ঘুরানোর সুযোগ দেওয়া যাবে না। এক জালেমের পতন হয়েছে, নতুন জালেম তৈরি হোক, বাংলার জনগণ বরদাস্ত করবে না। সুতরাং দেশ স্বাধীন হয়েছে, এই দেশের স্বাধীনতা রক্ষা করতে হবে। এই স্বাধীনতা রক্ষা করার জন্য প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব, কিন্তু ভারতের রক্তচক্ষুকে ভয় করব। শেষ কথা বলতে চাই, এখানে অনেক ওলামা ইকরাম আছেন, আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি সাহেব আছেন, মুফতি ওলিউল্লাহ সাহেব আছেন, আরো ওলামা ইকরাম আছেন। আমাদের মাহবরে হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমি, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সহ অনেকে আমরা জেলে ছিলাম। আপনারা শোনেন, আমরা জেলে ছিলাম একসাথে, রিমান্ডের নির্যাতন ভোগ করেছি দেড় মাস, এক মাস, এক আমাকে একান্ন দিন রিমান্ডে নির্যাতন করা হয়েছে। হযরত খুরশিদ আলম কাসেমি সাহেব এক বছরের অধিক সময় জেলে ছিলেন। আমরা নির্যাতন ভোগ করেছি, আমাদের হাতে হ্যান্ডকাপ লাগানো হয়েছে, পায়ে ডান্ডা বেড়ে লাগানো হয়েছে, কোমরে গরু বাঁধার রশি দিয়ে টেনে হেসে আমাদেরকে কোর্টে তোলা হয়েছে। আলেমদেরকে ফাঁসির মৃত্যুদণ্ডের আসামির সেলে রাখা হয়েছে, দুনিয়ার আলো বাতাস দেখতে দেওয়া হয়নি। এই ইতিহাস আমরা ভুলে যাইনি, এই ইতিহাস আমরা ভুলে যাইনি। তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। তিনি বলেছিলেন আমি পালাই না, খেলা হবে, আমরা খেলোয়াড়রা আছি, কিন্তু তোমরা এমন পালা পালাইছ তোমাদের নেত্রী পরনের কাপড় ছাড়া কেউ নিয়েও যেতে পারে নাই। তিনি তার বাবাকে জাতির বাবা বানানোর আইন করেছেন। মুসলিম জাতির বাবার নাম কি? আরো জোরে করে নাম কি নাম? মুসলিম জাতির বাবা ইব্রাহিম। এটা আমাদের বানানো, আল্লাহর বানানো। আল্লাহ বানাইলেন মুসলিম জাতির বাবা ইব্রাহিমকে, তিনি বানাইলেন তার বাবাকে জাতির বাবা। আল্লাহর ইচ্ছা হলো তিনি জাতির বাবা হবেন না, জুতার বাবা হবেন।
আল্লাহ এমন ঘটনা ঘটাই দিলেন, পাঁচ তারিখ দেশ স্বাধীন হওয়ার পরে আমাদেরকে সেনা প্রধান ডাকলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ গিয়েছিলেন, আমিও সেই দিন গুনাহগার সেনা প্রধানের আহ্বানে সেনা সদর দফতরে গিয়েছিলাম। আসার পথে আমরা যখন বঙ্গভবনে যাই, দেখি জাতির বাবার যে মূর্তি, যে ভাস্কর্য তিনি স্থাপন করেছেন, এই ভাস্কর্যের উপরে এক ছোট বাচ্চা মাথার উপর দাঁড়িয়ে, জাতির বাবার মাথার উপর দাঁড়িয়ে টপ টপ পেশাব করছে। কিছুক্ষণ পরে দেখলাম বেশ কিছু যুবক এক বিশাল জুতার মালা এনে জাতির বাবার গলায় পরাই দিচ্ছে। ইজ্জত না বেইজ্জত? কে করলেন এই বেইজ্জতি? আপনি তো বলেছিলেন পালাই যান না, আপনি পলাই গেছেন। শুনলাম আপনি নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, আরো সকালবেলা কোরআন পড়ে কাজ শুরু করেন। আমি তো মনে করি উজু করে পড়েন না, উজু ছাড়া পড়েন। উজু ছাড়া পড়েন নিশ্চয়। উজু করে পড়লে একজন ইমানদার ইমানদারের কাছে যাইতো, উজু ছাড়া পড়ছেন এই জন্য একজন বালাউনের কাছে আশ্রয় নিয়েছে। ওখানে ওখান থেকে বসে বসে দেশের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে চক্রান্ত করো, আমাদেরকে বেলঠি লাগাও। পরিষ্কার ভাষায় বলতে চাই, ব্রিটিশদেরকে আমরা দাঁড়িয়েছি, পাকিস্তান আমরা স্বাধীন করেছি। বৃহৎ একাত্তরে ওলামায়ে কেরাম যদি সমর্থন না করতো বাংলাদেশ স্বাধীন হতো না। সুতরাং আলেমদের অত্যাচারের কারণে তোমার বাবার পতন হয়েছে। তুমি ছিয়ানব্বইতে আলেমদের অত্যাচার কেমন করেছে, এখানে অনেক আকাবিরিনরা আছে, আপনাদের এলাকার সূর্য সন্তান হযরত মাওলানা থারানি রহমতুল্লাহ আলাইহি, ওনার মতো বুজুর্গদেরকে জেলে পুড়ে একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পর সাত হাজার আলেমদেরকে জেলে নির্যাতন করা হয়েছে। চার বছরের মাথায় ওনার বাবার পতন হয়েছে। উনি ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসলেন। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল হক আমিনী সহ উলামায়ে কেরামদেরকে জেলে দিলেন। দুই হাজার এক সালে তিনিও নাই হয়ে গেছে। দুই হাজার একুশ সালে বিনা কারণে এই বুজুর্গ আল্লাহর ওলিদের, এই বেগুনা মাসুম বাচ্চার মতো যাদের চেহারা, এদেরকে ধরে ধরে জেলে দিলেন। আল্লাহর কসম করে বলি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহর যুদ্ধ আপনার বিরুদ্ধে লেগে গেছে। এমন যুদ্ধ লাগছে, আপনি ভিশন ফোরটি ওয়ান ঘোষণা করেছিলেন, আরো সতেরো বছর বাকি, এর আগেই আপনি বাংলাদেশের নাই হয়ে গেছে। ঠিক না বেঠিক? আমি যারা এই দল করতেন তাদেরকে বলি, এখানে থাকলে তোমাদেরকে বলি, তোমাদের লজ্জা থাকা উচিত। যেই নেত্রীর পিছনে তোমরা ঘুরে এদেশ থেকে ইসলাম নির্মূল করার চক্রান্ত করেছ, আলেমদেরকে হত্যা করেছ, নবীর আশিকদের উপরে গুলি চালিয়েছ, সেই নেত্রী তোমাদেরকে এখানে একা ফেলে পালাই চলে গেছেন। আর কত লজ্জা দিবে আমাদেরকে। সুতরাং স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশের বিরুদ্ধে দিল্লিতে বসে বসে, হিন্দুস্তানে বসে বসে ষড়যন্ত্র করবেন, আমরা কিন্তু মুখে আঙ্গুল দেব না। প্রয়োজনে হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করব। পাকিস্তানিদেরকে আমরা তাড়িয়েছি, হিন্দুস্তান যদি আগ্রাসন চালায়, হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করতে, যুদ্ধ করতে কারা কারা প্রস্তুত? কারা? শেষ কথা, শেষ কথা বলি, দিল্লি আমাদেরকে বিলকি লাগায়। আল্লামা ইকবাল বলেছেন, এর আগে বলি আটশো বছর কিন্তু আমরা শাসন করেছি, ঠিক না বেঠিক? তাজমহল, আগ্রা, দিল্লি শাহী মসজিদে যদি পর্যটক মুসলমানরা না যায়, তোমরা কিন্তু উপবাসে মরবে। আজকে শুরু হয়ে গেছে চেন্নাই, দিল্লি, ক্যালকাটা, আসাম, ত্রিপুরা, মণিপুর, সব জায়গায় ব্যবসা বাণিজ্য, হাসপাতালে হাহাকার অবস্থা, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? হযরত মাওলানা এমদাদুল হক সাহেব, এই বুড়া বড় বড় বুজুর্গ আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করেছ, দিল্লি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা বলি আটশো বছর আমরা শাসন করেছি, বেশি বেতালি করবা। ইকবাল বলেছেন, চীন ও আরব হামারা হিন্দুস্তান হামারা, চীন ও আরব হামারা হিন্দুস্তান হামারা, মুসলিম হে আমতন হে সারা জাহাঁ হামারা। বাংলাদেশের মানুষ যদি দিল্লির দিকে অভিমুখে লং মার্চ করে, তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। শেষ কথা, শেষ কথা, শেষ কথা, আমাদের বুকে ইমান আছে না নাই? জোরে কোন আছে না নাই? কোন ইমানদার বাতিলের সামনে মাথা নত করে না। আমরা কোন বাতিলের সামনে মাথা নত করবো না। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। तेगों की साये में हम पलकर जवां हुए हैं, खंजर हिलाल का है कौमी निशा हमारा। अस्सलामु अलैकुम वरहमतुल्लाह।